আসসালামু আলাইকুম। যাদের বীর্য পাতলা অথবা বীর্যের শুক্রাণু পরিমাণ কমে গেছে, এই সমস্যা হলে অনেক সময় দেখা যায় যে আপনার বন্ধ্যাত্বের সমস্যা দেখা দেয়। এটা কিভাবে সমাধান করতে পারবেন? খুব কার্যকারী একটা ফর্মুলা। বিশেষ করে চারটা খাবারের মাধ্যমে আপনি আপনার বীর্য গাঢ় করতে পারবেন এবং বীর্যের শুক্রাণু পরিমাণ বৃদ্ধি পাবে অল্প সময়ের ভিতরে। প্রথম হচ্ছে আপনার যে কোনো মাংসের ঝোল, এটা হতে পারে আপনার গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংস, কবুতরের মাংস, যে কোনো মাংসের ঝোল আপনার প্রচুর পরিমাণে খেতে হবে। যে কোনো বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, চীনা বাদাম, এই বাদামগুলো আপনার বেশি করে খেতে হবে। কিশমিশ, খেজুর, এই উপাদানগুলো আপনার দুধের সাথে মিক্স করে আপনি সেবন করতে পারেন। গাঢ় সবুজ শাকসবজি, এই শাকসবজিগুলো আপনার প্রচুর পরিমাণে খেতে হবে। খাবারগুলো যদি আপনি কন্টিনিউ কিছুদিন খান, দেখবেন ইনশাল্লাহ আপনার সমস্যার সমাধান হয়ে গেছে। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যারা নতুন অবশ্যই পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। আর যারা ইউটিউবতে দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যদি কারো কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকেন, সুস্থ থাকেন।